ফাইল খেলা শুরু হয়ে গেছে।
খেলা তো চলছে, খেলা তো হয়েছে, ফাঁকা ফেলে দেশ কে এটা প্লান্টিক দিবে তো কম নাই।
কিরকম খেলা শুরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
এই হাটে কি প্রতি বছর আসা হয় এরকম গরু কিনতে?
না, ফার্স্ট টাইম আসছি।
First time.
First first.
আমরা মার্কেটে যেভাবে পোশাক কিনতে যাওয়া হয়, গরুর হাটে তো এভাবে আসা হয় না, না? কেমন লাগে এই যে গরুর হাটে এসে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আপুরা
আরে কত
গরু কিনেছে। আমরা দেখি ভাইয়েরা কত কেজি গরু কিনছেন, কত দিয়া?
আলহামদুলিল্লাহ, তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তিরানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, কত দাম চাইছিল?
খুব বেশি চাইনি, এক লাখ পনেরো হাজার টাকা চাইছি।
হ্যাঁ, এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো চাইছেন, তিরানব্বই নিয়েছেন। পছন্দ ছিল কার? কে কে আছে সাথে আপনার?
আলহামদুলিল্লাহ, ওই যে আমার ছেলে মেয়ে পছন্দ করছে, আছে ভাতিজি আছে,
আর কে আছে? আপু? আচ্ছা আচ্ছা, দেখি আপুর সাথে কথা বলি। কার পছন্দ হয়েছে বেশি?
ছেলের ছেলের
হ্যাঁ, আপনার পছন্দ হয়েছে? ও আচ্ছা আচ্ছা, কি দেখে পছন্দ হলো এই গরুটি?
গোলগাল।
গোলগাল গোলগাল
গোলগাল, মানে হাটে ঘোরা হয়েছে গরু দেখা হয়েছে অনেক অনেক।
অনেক।
কত দূর ঘুরছে ওই হাটে?
অনেকক্ষণ, দুই ঘন্টা।
দুই ঘন্টা। দুই ঘন্টা ঘোরার পরে এই গরুটি পছন্দ হলো?
না, আরো নেওয়া হয়েছে।
আরো না হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে
এটা বাকি আছে আরো একটা।
কেমন লাগছে এই যে গরুর হাটে গরু দেখে দেখে করে ভালো হচ্ছে?
ভালো, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আপু তো ভিডিও করছে নিজেই। হ্যাঁ,
My cousin, cousin.
কাজী না, ভালো আছেন?
জি, ভালো, ভালো আছেন?
আচ্ছা, গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
এই হাটে কি প্রতি বছর আসা হয় এরকম গরু কিনতে?
না, ফার্স্ট টাইম আসছি।
First time.
First first.
আমরা মার্কেটে যেভাবে পোশাক কিনতে যাওয়া হয়, গরুর হাটে তো এভাবে আসা হয় না, না? কেমন লাগে এই যে গরুর হাটে এসে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবাই মিলে এই যে সবাই মিলে একসাথে গরু পছন্দ করে ক্রয় করে কোরবানি দেওয়া হবে। আর তো একদিন বাকি আছে।
হ্যাঁ, একদিনের মতো। হ্যাঁ, একদিনের।
আচ্ছা, কতক্ষণ ঘোরা হলো গাবতলী হাটে?
আসছি দুই ঘন্টার মতো ঘুরছি।
দুই ঘন্টা।
হ্যাঁ,
কয়টা ক্রয় কেনা হয়েছে?
এখন মানে আরো বাকি আছে আমাদের, মানে আমরা সবাই মিলে আসছি তো কেনার জন্য, বাকি আছে আরো।
হ্যাঁ, মানে প্রথম কেনা হলো না আরো কিনছে?
এটা প্রথম কিনা হয়েছে।
এটা প্রথম, আরো কেনা হবে?
ফাহাদ পিয়ালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওদেরটা কিনা হবে, আমাদেরটা
আপনার নাম কি?
রোজা।
আপনার নাম কি?
তাসিন।
আপনার?
ফাহাদ।
ফাহাদ। দর্শক, আমরা দেখলাম তারা সবাই মিলে একসাথে গাবতলী হাটে ঘুরতে ঘুরতে দুই ঘন্টা ঘোরার পরে এই গরুটি পছন্দ হলো, তারপরে ক্রয় করছেন তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার টাকায় গরুটি ক্রয় করছেন। দেখুন সবাই মিলে সবার পছন্দ একসাথে পছন্দ হলো। দেখুন আমরা দেখতে পাচ্ছি গাবতলীর হাটে। আপনার আর কোনো হাটে যাওয়া হয়েছে গাবতলী ছাড়া?
তেজগাঁও।
ওটা হয়েছে কিন্তু আমার কলোনি বাজার, কলোনি বাজার
কলোনি বাজার। কলোনি বাজার গরুর দাম কেমন?
সেম এই ধরনেরই।
এরকমই? ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে পছন্দ হয়নি?
না, এখানে পছন্দ
পছন্দ হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে পছন্দ হয়নি তাদের গাবতলীর হাটে। বাসা কোথায় আপনাদের?
আমরা মহাখালী নিকেতন বাজার।
নিকেতন, মহাখালী নিকেতন থেকে গাবতলীর হাটে দেখতে পাচ্ছেন সবাই মিলে একসাথে গরু কিনে।
আসলে আমাদের বাসার কাছেই ছিল ওই কলোনি বাজার হাট, আমরা আবার ওই গাবতলীতে গরু কিনে অভ্যস্ত, ভালো লাগে, ভ্যারাইটি আছে দেখে নেওয়া যায়, এই জন্য অনেক ধরনের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, অভ্যস্ত। গাবতলীতে ভ্যারাইটি আছে, অনেক ধরনের গরু দেখা যায়, দেখে শুনে ক্রয় করা হয়।
আর এখানে সাধারণত গরুর ব্যবসা করে জেনুইন লোক, যারা মানে ওই আপনার দামের ব্যাপারে খুব একটা ই করে না।
আচ্ছা, দামটা কিরকম এখন এই মুহূর্তে?
না, ভালো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ খুশি। দর্শক তারা বলছেন যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। গাবতলীর হাটে দেখুন সকলে মিলে নিজেদের পছন্দ মতো কোরবানি গরু ক্রয় করছেন।
হয়েছে, ওকে, thank you.
আমরা দেখতে পাচ্ছি
মোবাইল কার কাছে?
চাচু কোথায়? আমি এখানে কেন থাকবো? থাকবো না। থাক।
গরুকে দেখো ঠাসাই না, ঠাসা গরু বুঝছো?
দেখছি বেশি করেছে, বহুত বেশি করেছে।
বেশি
ঠাসা গরু, ঠাসা। সুখচান ব্যাপারী, আর মাত্র একদিন,
কত বেশি যাইছি,
অনেক বেশি করেছে।
আর মাত্র একদিন ভাইরাল সুখচান ব্যাপারী, আর মাত্র একদিন খেলা শেষ। ফাইল খেলা শুরু হয়ে গেছে।
খেলা তো চলছি, খেলা তো হয়েছি, ফাঁকা ফেলে দেখ এটা প্লান্টিক দিবে তো কম নাই।
কিরকম খেলা শুরু? মাঠ ফাঁকা, ফাটা আমাকে সুখচান একা, ফাটা মাঠ এ খালি চারটেই থাকে প্রতিদিন।
চলে আসেন খালি। গরু আছে চারটি, আর নাই, এটি সারা সারা
সারা খেলা ফাইনাল, খেলা ফাইনাল, সুখচান ফাইনাল খেলা।
ফাইনাল।
আর মাত্র চারটি গরু রয়েছে। কালকে কি হবে? কাল কালকে বাড়ি যাবো একেবারে।
কাল বাড়ি যাবো। শেষ শেষ
খেলা ফাইনাল খেলা, সুখচান ব্যাপারী। কি হচ্ছে এবছর আসলে এরকম কি পরিস্থিতি বলেন তো? হ্যাঁ হ্যাঁ, এরকম কেন?
করুন কি বুঝি শান্তিতে নাই। যার হচ্ছে জয় ভাত, কার হচ্ছে ক্ষয় ভাত,
কার জয়বাদ?
কার হচ্ছে জয় ভাত, কার হচ্ছে ক্ষয় ভাত।
মানে জয়বাদটা কার এটা জানতে চাচ্ছি। আপনার গরুর ব্যাপারে জয়, ক্ষয়বাদটা কার?
গরুর ব্যাপারে এ তোমার প্রশ্নকে তোমার কাছে দেওয়াই ভালো লাগে না।
এই নিয়ে তো উত্তর তাকে বলতেন।
আমি বলতে চাই কার হচ্ছে জয় ভাত, কার হচ্ছে ক্ষয় ভাত। কোনো ব্যাপারে লস হচ্ছে, কোনো ব্যাপারে লাভ হচ্ছে।
ও
তুমি খালি প্রশ্ন ধরতো, এই জন্য তোমার ভালো লাগে না,
কোন ব্যাপারে লস হয়েছে, কোন ব্যাপারে লাভ হয়েছে, ভয় বেঁচে দিছে।
ভয়ে বেশি দিছে। হ্যাঁ,
এখনো তো আছে গরু, গাবতলী হাট ভরা গরু,
ভরা থাকলে তো হইব না,
গাবতলী হাট পুরো ভরপুর গরু।
ওই তো ভয়ে বেশি দিছে।
হ্যাঁ, আচ্ছা, কয়টা বিক্রি করছেন?
বেশি পাঁচশো টাকা।
পাঁচ ছয়টা। লাভ হয়েছে কিরকম?
আমার অল্প লাভ।
অল্প লাভ। আপনার সেই অল্প লাভই আছে।
ওই লাভই আছে।
সুখচান ব্যাপারী গরু বিক্রি করছে পাঁচ ছয়টা, তার লাভ অল্প, অল্প লাভে গরু বিক্রি। গাবতলির হাটে ভাইরাল ব্যাপারী দেখতেই পাচ্ছেন, তার লাভ লস নাই, অল্প লাভে গরু বিক্রি করে। সে কারণে তিনি বলছেন যে লাভ অল্প। দেখতে পাচ্ছেন ক্রেতা রয়েছেন সুখচান ব্যাপারী, আর মাত্র চারটি।
ভাই প্লান্টিং মারতে গেল না কেদারাই প্লান্টিং মারে। আমরা এই প্লান্টিং মারবো, কেতারা ভক্তরা মেরে দিলে।
দেখি প্লান্টি প্লান্টিক বলে ক্রেতারা মারছে।
ভাই আমরা মনে করছিলাম আমরা মনে করছিলাম যে প্লান্টিং মারবো দাদা ভাই, তো কেতারা দেখি তো একবারে ডবল ডবল প্লান্টিং মারছে, আমরা সিঙ্গেলও মারতে পারলাম না।
ও এইবার প্লান্টিক ক্রেতারাই মারি দিছে,
একবারে কেতারা প্লান্টিং মারছে।
ক্রেতারা মারছে, ব্যাপারীরা খেলা ফাইনাল।
হ্যাঁ একবারে মনে করুন যে গরু কালকে রাতে দেড়শো বেশি না, ওই গরু চল্লিশ বেচতে হলে তাহলে দশ আর কম, তাহলে কেদারাইতে প্লান্টিং মারলে হারাতে প্লান্টিং মারতে পারলো না।
দর্শক শুনতেই পাচ্ছেন ক্রেতারা প্লান্টিক মেরে দিছে। দেড়শোর গরু চল্লিশ, দেড়শোর গরু চল্লিশ গাবতলির হাটে। এই মুহূর্তে আমরা আছি ভাইরাল ব্যাপারী সুখচান। কই খুলেন,
ওই দেখে
কোনটা
বাবা ওটা দাম চাইছে
কত চাই এটা? হ্যাঁ একশো দশ। উল্টো পাল্টা দাম চাইলে চলে যাবো।
বলেন আপনি।
না না আমি বলবো না, বলেন কত চান একবারে বিক্রি নেওয়ার মতো বলেন।
নেওয়ার মতন ছিয়ানব্বই আছে।
ছিয়ানব্বই, ছিয়ানব্বই হবে না, পঁয়ষট্টি দেবো।
না
দেখেন একদম দামাদামি করবো না, পঁয়ষট্টি যদি হয় তাহলে থাকেন, তাহলে নিয়ে যাবো।
না
দেবো বলেন, দেবেন পঁয়ষট্টি? দেখেন হ্যাঁ ছিয়াশি, না অতিরিক্ত দাম হবে না, পঁয়ষট্টি হলে দেন।
ছিয়াশি লাগবে। দেখেন
বলেন পঁয়ষট্টি। দেখেন সুপ্রিয় দর্শক, চমৎকার একটি গরু। কত চান?
চাইতে পঁচাশি, বিক্রি বেশি পঞ্চান্ন।
বিক্রি বিক্রি দাম বলেন। হ্যাঁ কত কত? হ্যাঁ
পঁয়ষট্টি
কত?
পঁয়ষট্টি
আরে কি করতে পাগল হয়েছে। কত?
পঁয়ষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি। কত হলে বেচবেন?
পঁয়ষট্টি
হ্যাঁ
পঁচাশি না
কত হলে বেচবেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
পঞ্চাশ দিই, পঞ্চাশ।
না
বাউন্ন। দেখেন কোন জায়গার গরু?
না হইব না। মানিকগঞ্জ।
বাউন্ন তো দেন, বাউন্ন হবে না, বাউন্ন বাউন্ন।
পঁয়ষট্টি নিয়ে আর কম।
দিব বাহান্ন, দেখেন।